রাত করে বাড়ি ঢোকার কারণে অশান্তি জেরে বিষপান করে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের প্রতাপনগরে। প্রতাপনগরের বাসিন্দা দিলীপ জানা, বয়স আনুমানিক চুয়ান্ন বছর। জানা গেছে, গত বৃহস্পতিবার বিষপান করেন ওই ব্যক্তি। এরপর পরিবারের সদস্যরা তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। গত বৃহস্পতিবার চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। আজ শুক্রবার ময়নাতদন্তের জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে পরিবারের সদস্যরা জানান, ব্যবসার কারণে রাত করে বাড়ি ঢোকায় পরিবারে অশান্তি হয়, রাগের কারণে বিষপান করে নেয় আর তাতেই তার মৃত্যু ঘটে। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিস্তারিত দেখুন।
হয়েছিল বলতে একটু বিষ খেয়েছিল রাগের মাথাতেই রাগের মাথাতেই বিষ খেয়ে ফেলেছিল। তো সেখান থেকে আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম। ওখান থেকে কোনো আইসিইউতে বেড পাওয়া যায়নি, ডাক্তার আইসিইউ লিখেছিলো। তো তার জন্য আমরা নার্সিংহোমে ভর্তি করেছিলাম। তো ওখানে ভর্তি থাকা অবস্থায় মারা গিয়েছিল।
দি কবে বিষ খেয়েছিলেন?
হয়ে আজ থেকে চার পাঁচ দিন আগে।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর।
কবে মারা গেছে আজকে?
কালকে রাত্রে ওই বিকাল চারটে পনেরো নাগাদ এরকম মারা গেছে।
কি নাম? কি নাম ওনার?
নামটা নামটা দিলীপ জানা।
বয়স কত হবে?
বয়স আনুমানিক ছাপ্পান্ন সাতান্ন এরকম হবে।
কি কারণে বিষ খেয়েছিলেন জানেন?
কারণটা পারিবারিকে প্রায় একটু আসতো, ব্যব কাজের সূত্রে আসতো, রাত করেই আসতো, সাতটা আটটা নাগাদ সে।
পারিবারিক কিছু? কটা ছেলে মেয়ে ওনার?
ছেলে মেয়ে দুটো মেয়ে একটা ছেলে।
আপনি কি হন?
আমি আমার দাদার শ্বশুর হয়।
কি নাম আপনার?
আমার নাম অতনু চৌধুরী।
করেছিল বলতে দেখুন, চাষিবাসি ঘরের মানুষ, এমনি চাষবাসের জন্য গণ্ডগোল একটু হয়েছিল বাড়িতে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। ছেলে বাইরে তো কাজ করে, ছেলে বাড়িতে থাকে না। এবার তার মধ্যে মানসিকভাবে এবারে ক্ষতিগ্রস্ত কিছু হয়েছিল, ওই জন্য বিষ খেয়ে
রাত করে বাড়ি ফেরার নিয়ে
কাজ, বাড়ির কাজকর্ম নিয়ে আর কি, চাষবাসী মানুষ তো, এই কারণে বিষ খাওয়ার জন্য।
হ্যাঁ,
এমনি শরীরের এমনি শরীর খারাপও ছিল, এই কারণে সহ্য করতে পেরে।
কি নাম ওনার?
দিলীপ জানা, বাড়ি প্রতাপনগর।
আপনি কে হন?
আমি ওর ভাইপো।
কবে বিষ খেয়েছিলেন?
আগের বৃহস্পতিবারে রাত্রি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।